ধনী কিংবা গরিব, বাবা তো বাবাই হয়। বটবৃক্ষের মতো যারা আমাদের আগলে রাখে, তিনিই হল আমাদের বাবা। তাই আজকের আমার নিবেদন দেবলীনা চ্যাটার্জির লেখা বাবার সংজ্ঞা। তোমার কাছে তোমার বাবা হয়তো রাজার রাজা, আমার বাবা খুব সাধারণ, রোজ খেটে খাওয়া প্রজা। তোমার জন্যে তোমার বাবা চাঁদ পেড়ে দিতে পারে, আমার বাবা তো হতদরিদ্র, খালি হাতে ঘরে ফেরে। তোমাদের বাবা খুব ফিটফাট, গায়ে স্যুট, হাতে ঘড়ি। আমার বাবাটা ভীষণ অগোছালো, মুখ ভরা পাকা দাড়ি। তোমার হাতে নুন পোড়া ডালও বাবা খায় চেটে পুটে বাটি। আমি তো দারুণ রান্না করি, তবু বাবা বলে মোটামুটি। তোমাদের জন্মদিনে বাবা দামি উপহার দেয়, আমার বাবা এত আনমনা দিনটাই ভুলে যায়। তোমার বাবা হাত ধরে রাস্তা করায় পার, আমার বাবা নিজেই পারে না, আমি হাত ধরি তার। তোমাদের বাবা তোমাদের হাতে খরচের টাকা তুলে দেয়, আমি টিউশন করে মাসহারা পেলে বাবার ওষুধ কিনতে হয়। তোমার বাবা রাখতেই পারে তোমায় ভীষণ সুখে, আমার বাবাও চেষ্টা করে আঁকলে রাখতে বুকে। হতে পারে তুমি রাজকন্যা, আমি হয়তো বা দাসী, তবু দিন শেষে আমি আমার বাবাকে ততটাই ভালোবাসি। তোমার বাবা শব্দের যে সংজ্ঞা দাও, সারা ফেসবুক জুড়ে সেই চিরাচরিত বাবার উপমা আমায় বড় বিরক্ত করে। আমার বাবা তোমাদের করা ব্যাখ্যার মতো নয়, তাই ওগুলো দেখলে নিজের ওপরে বড় অভিমান হয়। তোমাদের বাবা নিজে না খেয়ে তোমাদের মুখে ধরে, এদিকে আমার জন্যে তুলে রাখা লিচু বাবা খেয়ে নেয় চুরি করে। বোঝেই না উনি এত শত কথা, বড্ড সরল জানো। তাই তো এমন জটিল সমাজে ভীষণ বেমানান। শাসন যদিও করে না তেমন, তবে খুঁত খুব ধরে। অথচ বন্ধু মহলে আমার পেছনে আমারই তারিফ করে।
আমি নিজেও ওনাকে বোকাঝোকা করি, ভুল করলে আকস্মাত। আবার কেউ ওনার দিকে আঙুল তুললে ভাঙতে পারি হাত। বাবা পরীক্ষার আগে সংশয়ে বলে, "পাশ করবি তো বল?" রেজাল্ট বেরোলে ভালো ফল হলে তার দু চোখেই জল। সবচেয়ে বেশি অশান্তি করি যেই লোকটির সাথে আমার বিয়ের পাকা কথা হলে সেই হাউ মাউ করে কাঁদে। অথচ যখন জিজ্ঞেস করি, "পারবে থাকতে ছেড়ে?" উত্তরে বলে, "বিদায় হ তো, আমি বাঁচব হাত পা ঝেড়ে।" অনুতাপ জমে বুকের গহনে, অভিমান জন্মায় সময়ের সাথে, যদিও আবার সে বরফ গলে যায়। এই পৃথিবীতে সময়ের সাথে কত পরিচয় হয়, হিসেব করে দেখেছি কেউ বাবার মতো নয়। তবু প্রথম সারিতেই বরাবর থাকে বাবা মায়েদের স্থান। ঝগড়া, ঝামেলা, অভিমান, এসব এত কিছুর পরেও আমায় একটা বিষয় ওনার প্রতি দুর্বল করে বড়। আমাকে আমার প্রিয় মানুষেরা এত নামে ডাকলেও বাবার মতো মা আমার বলে কেউ ডাকে না তো।